Good morning guys, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, বড়দের জন্য প্রণাম আর ছোটদের কাছে ভালোবাসা রইল। তা আজকের একটা video নিয়ে তোমাদের কাছে চলে এলাম। সেটা হচ্ছে আমি ইউটিউব ও ফেসবুকে ব্লগ দেওয়া অনেকদিন আগে থেকেই বন্ধ করে দিয়েছি, নাই নাই করে একটা দেড়টা বছর হতে যায়। ফেসবুকে video ছাড়ি, ওটা শর্ট video, কিন্তু blog video ছাড়ি না। এবার থেকে আমার blog video আসবে ও ইউটিউবেও blog video আসবে। কিছু কারণবশত আমি ইউটিউবটা ছেড়ে দিয়েছিলাম দু হাজার পঁচিশ সালে প্রথম দিক থেকেই, প্রায় ধরে নাও চব্বিশ সাল থেকেই অনেক কমিয়ে দিয়েছিলাম video দেওয়া। তা আবার নতুন করে শুরু করতে চলেছি দু হাজার ছাব্বিশ সালে নতুন একটা আশা নিয়ে। আশাটা জানি না কতদূর কী এগোবে, যদি তোমরা একটু সাপোর্ট করো আর আমার ভিডিওটা সবার কাছে ছড়িয়ে দাও, তাহলে আমিও একটু মোটিভেট পাবো, আর তোমাদের তোমরা দেখলে আরও লোকের কাছে শেয়ার করলে আমি একটু ওপরে এগোতে পারবো। প্লিজ তোমাদের কাছে এটাই আমাদের আবেদন থাকলো, আমার ভিডিওটা সবার কাছে একটু ছড়িয়ে দাও, শেয়ার করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও। দু হাজার চব্বিশ সালটা ও পঁচিশ সালটা আমি খুব একটা video করতে পারিনি, কারণ অনেক প্রবলেম ছিল। সেই প্রবলেমগুলো অনেক ফেস করে আজ দু হাজার ছাব্বিশ সালে এসে পৌঁছেছি। আজ দু হাজার ছাব্বিশ সালের দশ তারিখ জানুয়ারির আজ থেকে আমি video দেওয়া শুরু করবো ইউটিউব ও ফেসবুকের। প্লিজ সবার কাছে একটু আমার আবেদন থাকলো যে তোমরা সবার কাছে ভিডিওটা একটু ছড়িয়ে দিও, আর যদি video ভালো থাকে, ভালো লাগে তোমাদের, তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কারণ আমার সত্যি কথা বলতে গেলে যত অডিয়েন্স ছিল অনেক কেটে গেছে, ইউটিউবে অনেক ফলোয়ার্স কমে গেছে, সাবস্ক্রাইব কমে গেছে, আবার ফেসবুকে ফলোয়ার্স কেটে যাচ্ছে। আমি চাই তোমরা যেন সেই জায়গাটা আবার পূরণ করে দাও, এইটুকুই তোমাদের কাছে আমার আশা, আর কিছু না। চলো আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউবের জন্যে সাবস্ক্রাইব শেয়ার লাইক করে দিও। চলো আর এই ভিডিওটা লোকের কাছে অনেক অনেক পৌঁছে যাও।
আর কী জন্যে আমি ইউটিউবে video করা কমিয়ে দিয়েছি ও ফেসবুকে video করা কমিয়ে দিয়েছি, তোমরা যদি শুনতে চাও তাহলে আমাকে একটা ভিডিওতে ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, আমি তোমাদের ওই রিপ্লাই video অবশ্যই দেবো। চলো এই ভিডিওটা এই অবধি। আর নতুন বছরে কী কী নিয়ে কী কী video নিয়ে আমি আসতে চলেছি সব তোমাদের কাছে শেয়ার করব। আর আজকে নতুন বছরে একটা জিনিস আসছে আমার, সেই জিনিসটা নিয়েই আমি video করা শুরু করব। তোমরা দেখতে পাবে কি নিয়ে আমি video করা শুরু করব। চলো টাটা, আজকের এই অবধি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার মাস্ট করে দিও। চলো টাটা, আবার দেখা হচ্ছে কালকেরে।